সকাল সকাল চলে আসলাম মুরগির ঘরে। মুরগি আজকে মুরগি রান্না করবো এর জন্য। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সবচেয়ে যে মুরগিটা ছিল ওটাই আমরা জবি দিছি। তো মুরগিটা কিন্তু সাড়ে চার কেজি হয়েছিল। তো মুরগিটা কিন্তু অনেক বড় দেখেন। তো আমি কিন্তু পরিষ্কার করিনি, আমার ছোটো ভাই ও পরিষ্কার করতেছে। তো কিন্তু আমাকে আমার কাজে অনেক সাহায্য করে। আর রুষা যেহেতু ছোট আর এই কাজটা করতে পারবে না, তোমার ভাই বললো যে আমি পরিষ্কার করে দিই। তো যেহেতু বেছে কুটে দিয়েছে, এখন আমার পোড়ানোর পালা, কারণ যেহেতু পশমগুলো রয়ে গেছে। তো আমি দেখেন এক মুঠ খড়িয়ে এনে কিন্তু সুন্দরভাবে পোড়াই নিলাম। তো পোড়ানোর পরে এখন কাটার পালা। তো এটা পরিষ্কার করতে করতে আমার কিন্তু দুই ঘন্টায় লেগে গেছে, কারণ এটা অনেক ছোটো ছোটো পশম ছিল। তো যাই হোক, মুরগিটা দেখেন অনেক বড় সাইজের কিন্তু হয়েছিল। তো রুষা রুষাকে বলছিলাম যে তুমি আজকে কী রান্না করবো তোমার জন্য, তুমি কি খাবা? বলতেছে যে বড় যে মুরগিটা ওটা জবি দেবা। তো যাই হোক, রুষার কথা শুনে আমি মুরগিটা জবি দিয়ে নিলাম লাস্টে। তো এখন দেখেন সে মুরগিটা কিন্তু আমি পরিষ্কার করে নিতেছি। তো এখন আমার কাটার পালা। তো কাটতে গিয়ে কিন্তু আমি একটা চিন্তায় পড়লাম যে দশটা বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহ দশটা বাচ্চা বাঁচায় রাখছে। তো দশটার কিন্তু একটা আমরা খাইনি। তো এই যে প্রায় ছয় মাস হয়ে হইতেছে যে ছয় মাস হয়েছে আমরা দশটা মুরগির বাচ্চা পালতেছি। তো দশটা মুরগির বাচ্চা আলহামদুলিল্লাহ দশটা বাচ্চাই আমাদের আছে। তো এটাই সবচেয়ে পালের যে বড়টা সেটাই আমরা আজকে খাবো। তো দেখেন কিন্তু এই জায়গায় কিন্তু পুরো সাড়ে চার কেজি গোশ হয়েছে। আমরা কিন্তু এটাকে জবি দিয়ে পরিষ্কার করে খুঁটে বেছে তারপরে আমি কেটে নিছি। কেটে কাটার পরে তারপরে আমি পালা পালা এনে মেপে দেখছি যে না পুরো সাড়ে চার কেজি হয়েছে। তো এখন কিন্তু রান্না করার পালা। তো এই জায়গায় কিন্তু আদা রসুন মশলা যে যে মশলাগুলো লাগবে সব কিন্তু আমি ব্লেন্ডার করে নিছি। আর যেহেতু বৃষ্টির দিন, এখন চারিমুড়া দিয়ে গাদলা গাদলা মানে কাদা বৃষ্টি। তো এদিকে কিন্তু মাটির যে চুলাগুলো, মাটির চুলাগুলো পুরো ভিজে গেছে। রান্না করার মানে রান্না করে যে খাবো এর কোনোই নাই, মানে পুরো সমস্যা। মাটিতে মানে চুলায় জাল ধরালে সে জালটা জ্বলে না, বারবার নিভে যায়। তো যাই হোক, এখন রান্না করতে যাই না কয়দিন ধরে চুলায়। তো আমি কে সেই দিয়ে দিলাম, এক ঘরে বসে রান্না করতেছি। তো দেখেন সাড়ে চার কেজি মুরগির পাও কত বড় বড়। তো যাই হোক, দেখেন এখন আমি মুরগিটা রান্না করতেছি। তো এই জায়গায় কিন্তু আমি এক পিস মুরগিও রাখিনি, সবগুলো রান্না করতেছি। তো আজকে শুনছি আবার মেহমান আসবে। তো যাই হোক, আজকে যেহেতু মেহমান আসবে তো সব পুরোগুলোই রান্না করা লাগবে, কারণ সবাই নিয়েই তো খেতে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আরও দুই তিনটা পদ করছি, তো ওটা কিন্তু আমি শেয়ার করলাম না, শুধু এই মুরগিটা রান্না করছি এটাই শেয়ার করলাম। তো মুরগিটা কিন্তু বেশ বড় ছিল, চামড়াগুলো অনেক মোটা মোটা হয়েছিল, যেহেতু ছয় মাস বয়স মুরগিটার, তো ওয়েটটা কিন্তু অনেক হয়েছিল। তো যাই হোক, দেখেন আমি কিন্তু এখন সুন্দর করে কষাই নিলাম। তো কষানোর ভিতরে আমি কিন্তু হালকা একটু পানি দিচ্ছি, এই জায়গায় আমি আর কোনো পানি ব্যবহার করব না।
তো দেখেন কিন্তু আমার মুরগিতে কিন্তু সেই যে পানিটা বেরিয়ে গেছে। তো আমি কিন্তু দুই টুকরা আলু দিয়ে দিছি, কারণ আপনি যে গোশি রান্না করেন আলু না দিলে গোশের স্বাদ বাড়ে না। তো আমি দুই টুকরা আলু দিয়ে দিছি। তো এখন দেখেন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু এই জায়গায় হালকা পানি রাখবো, মানে যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি ভুনাটা কিন্তু অনেক মজা লাগে, হালকা ঝোল রাখলে ভালোই লাগে। তো যাই হোক দেখেন লাস্টে কিন্তু আমি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো দেখেন আমার গোশটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন যেহেতু রান্না হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তো রুষার কাহাফ এখন খাবে। তো কাহাফ খেয়ে এখন প্রাইভেটে চলে যাবে। তো এই জন্য দেখেন আমি এখন নামাই ফেলবো, কারণ যেহেতু আমাদের টাইম হয়ে গেছে দুপুরের খাবারের। তো কাহাফকে খেতে দিলাম। তো কাহাফকে খেতে দিয়ে বললাম যে আব্বু দেখো তো সে আমাদের পালের বড় মুরগিটা কেমন হয়েছে রান্না, তুমি খেয়ে দেখো। বলো যে আম্মু দেখতে তো কালারটা অনেক সুন্দর হয়েছে, তো খেতেও অনেক মজা হবে। তো রুষা কিন্তু ঝাল খেতে পছন্দ করে না, কাহাফ ঝাল খায়। তো আজকে একটু ঝাল ঝাল করে রান্না করছি আর শুকনো মরিচ বেটে দিছি, কারণ গোশে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো রুষাকে বলেছে তুমি ঝোল একটু কম খাবা। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার রুষা কাহাফের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।